সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফুড প্যারাডাইসের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটা নিয়ে চলে আসলাম এই জন্যই যে আপনারা সবসময় অনেকে বলেন যে গাছে ফল ধরা অবস্থায় লিচু গাছ আছে কিনা। তা আপনাদেরকে দেখাই, লিচুর সিজন এখন শেষ হয়ে গেছে। আপনারা দেখেন যে এখানে আমার গাছগুলো সবগুলো কলমের গাছ, এবং এখানে যদি আপনারা দেখেন যে এখানে লিচু ধরা অবস্থায় আছে, দেখেন এটা শুকাই গেছে এখন, মানে ধরছিল লিচু, এই যে লিচু ধরা অবস্থায় এই গাছটা ছিল। এবং এখানেও যদি পাশে আপনারা দেখেন যে এখানেও দেখেন যে লিচু ধরা অবস্থায় এখানে ছিল, এই যে লিচু ধরা অবস্থায়। তো আমার এখানে ম্যাক্সিমাম যে গাছগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো সবগুলোই হচ্ছে কলমের চারা। এই যে আমি এটা যদি আমি দেখাই যে এটা হচ্ছে গুটি কলম করা কলমের চারা, এবং শাখা প্রশাখা অনেক আছে এখানে। এবং কলম করা চারার বৈশিষ্ট্য হলো যে যেই বছর আপনি কলম করবেন তিন চার বছরের মধ্যেই হচ্ছে ফল ধরবে। এখানে আরেকটা ব্যাপার জানায় রাখি যে আমরা এখানে যে গাছগুলো দেখতেছেন যে এই গাছগুলো এখানে যদি আমি দেখাই যে এটা দেখেন একটা কাঁঠালি প্রজাতির লিচুর চারা, এইখানে দেখেন ফুল ধরছিল, এই যে এইখানে দেখলে বুঝতে পারবেন যে ফুল ধরছিল। আমরা এই ফুলগুলো ছুটাই দিছি, ভেঙে দিছি যেন গাছটা ভালোভাবে বিস্তার পায়। তা আমার এখানে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে বেশিরভাগই এই চারাগুলোর মধ্যে ফুল এসেছিল ম্যাক্সিমাম, এবং এগুলো যদি আমরা ফুলগুলো রেখে দিতাম তাহলে ম্যাক্সিমাম চারার মধ্যেই এখানে ফল ধরতো। কিন্তু আমরা ফল ধরাচ্ছি না এই জন্যই যে গাছের চারাটা যেন একটু দ্রুত বৃদ্ধি পায়, এই জন্যই। আপনারা এই ভুলটা কখনো করবেন না। এই গাছগুলো রোপণ করার পর ন্যূনতম তিন থেকে চার বছর, আরও যদি পাঁচ থেকে ছয় বছর যদি হয় তাহলে আরও বেশি ভালো। আমাদের দিনাজপুরে সাধারণত আমরা পাঁচ ছয় বছর আমরা কোনো ফল নেই না এইসব গাছ, এরকম ছোট গাছ আমরা রোপণ করার পর পাঁচ ছয় বছর আমরা ফুলগুলো ভেঙে দিই, কোনো প্রকার ফল নেই না, যেন গাছটা দ্রুত বৃদ্ধি পায়। আপনাদেরকে যদি আমি এখানে একটা দেখাই যে এখানে দেখেন যে এই গাছগুলো মাত্র তিন বছর বয়স, এই গাছগুলো মাত্র তিন বছরের গাছগুলো দেখেন যে কত বড় বড় হয়েছে। এগুলো আমরা ফল নিয়ে নিয়ে ভেঙে দিচ্ছি, জাস্ট একটা এক্সাম্পল দেখানোর জন্য আপনাদেরকে রেখেছি। এটা কাঁঠালি প্রজাতির লিচুর চারা। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে লিচুর যখন আপনারা বাগান করবেন অবশ্যই পরামর্শ নেবেন, আমার কাছ থেকে নেন বা যারা বাগানি বাগান করে আসছে যারা, তাদের কাছ থেকে আপনারা অবশ্যই পরামর্শ নেবেন। কারণ বাগান হচ্ছে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। গাছ রোপণ করার পর এক বছর দুই বছর পর যদি আপনি গাছগুলো ট্রান্সফার করতে চান কোনো সুযোগ থাকবে না। লিচু চারা সবসময় তিরিশ ফিট অন্তর অন্তর দূরে আপনাদের লাগাতে হয়, এবং তিরিশ ফিট পর পর আপনারা ফিতা দিয়ে মাপবেন, গাছটা যেন সারিবদ্ধ থাকে, বাতাস যেন একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যেতে পারে, পর্যাপ্ত আলো বাতাস যেন আপনার বাগানের মধ্যে থাকে। লিচু গাছের আশেপাশে কোনো ছায়া বা আলা কোনো গাছ বা কোনো কিছু রাখা যাবে না, বা পর্যাপ্ত পরিমাণ যেন আলো বাতাস পায়। এবং আপনারা যদি মনে করেন লিচু বাগানের পাশে সুপারি গাছ দিবেন, তাও আপনারা দিতে পারেন। সেই ক্ষেত্রে দক্ষিণ এবং পূর্ব সাইডে দেওয়া যাবে না, দক্ষিণ পূর্ব সাইড বাদ দিয়ে আপনাদেরকে অন্যান্য সাইডগুলোতে আপনারা সুপারি গাছ আপনারা দিতে পারবেন। এবং খাল যেটা খুঁড়বেন এক ফিট বাই এক ফিট খাল খুঁড়বেন, এক ফিট গর্ত করবেন, মাটির নিচে এক ফিট গর্ত করবেন, চ্যাপটা করবেন এক ফিট বাই এক ফিট, এবং ওই গর্তের থেকে যে মাটিটা উঠবে সেই মাটিটার মধ্যে পুরাতন গোবর সার, যেটা দুই মাস তিন মাস ধরে শুকাইছে, এরকম গোবর সার আপনারা মিক্স করে রেখে দিতে পারেন। এবং আমার কাছ থেকে যখন গাছগুলো নিবেন বা অন্য জনের কাছ থেকে গাছগুলো নিবেন, অবশ্যই এক সপ্তাহ করে আপনারা রেস্ট দিবেন। এই গাছগুলো রেস্ট পেলে গাছগুলো মাটির সঙ্গে অ্যাডজাস্ট করতে অনেক সুবিধা হয়। আর আপনার হচ্ছে গোবর সার যদি আপনি কাঁচা দেন, তা কাঁচা দিয়ে বা খুব রিসেন্ট দশ দিন বারো দিন আগের গোবর সারগুলো আপনারা দিলেন, দিয়ে যদি আপনারা লাগান তাহলে গ্যাস হয়ে গাছগুলো মেরে যাবে, মরে যাবে। আর আরেকটা জিনিস না বললেই নাই যে এই মাটির খুঁটিটা অনেকে আপনারা ভাঙেন না, এই মাটির খুঁটিটা অবশ্যই আপনারা ভাঙবেন। এই মাটির খুঁটিটা না ভাঙলে শিকড় কিভাবে বিস্তার পাবে বলেন, এবং গাছটা মরে যাবে। ব্যাগে হোক আর যেখানেই হোক আপনার এটা সম্পূর্ণ ব্যাগ ছিঁড়ে ফেলে দিতে হবে, অথবা মাটির খুঁটিতে হলে মাটির খুঁটি ভেঙে দিতে হবে। মাটির খুঁটির একটা সুবিধা হচ্ছে এই মাটির খুঁটির গাছ যদি আপনি পরিবহন করেন, শিকড়গুলো আঘাতপ্রাপ্ত হয় না এবং গাছগুলো আপনার নিরাপদ থাকে, রোপণ করার জন্য উপযুক্ত থাকে। এই বর্ষাকাল লিচু রোপণ করার জন্য একটা পারফেক্ট একটা সময় মৌসুম। আমরা সবসময় এই বর্ষাকালেই লিচুর চারা প্রোভাইড করি। আমি ঊর্ধ্বে আর এক থেকে দেড় মাস আমি লিচুর চারা পাঠাবো, যখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে তখন আর লিচুর চারা পাঠাবো না। আপনারা এই বোম্বাই চারা, আমি আরেকটা কথা বলি, এই বোম্বাই চারা আপনারা ছাদ বাগানের জন্য আপনাদের পছন্দের তালিকার মধ্যে রাখতে পারেন। এই লিচুর চারা ছাদ বাগানে হয়, একটু বড় ড্রামে দিতে হবে। খুব বেশি দিন আপনি ফল নিতে পারবেন না, হয়তো ছয় বছর সাত বছর আপনি ফল নেবেন, এর বেশি নিতে পারবেন না, কারণ আপনি জানেন যে লিচুর গাছ আম গাছ জাম গাছের মতো বড় হয়। আর সবসময় ছোট চারা আপনারা রোপণ করার চেষ্টা করবেন, কারণ এই লিচুর চারার যে মূল বা শিকড়, এটা হচ্ছে জবা ফুলের মতো, খুব বেশি যায় না। বৃক্ষ প্রজাতি হলেও এটা হচ্ছে জবা ফুলের মতো। আম জাম কাঁঠাল লিচু, আম জাম কাঁঠালের যেরকম শিকড় অনেক বড়, মাটির তল পর্যন্ত যায়, নারিকেল অনেক তল পর্যন্ত যায়, কিন্তু এই আপনার হচ্ছে লিচুর বেশি দূর যাবে না। বড় গাছ নিলে হয় হালকা একটা বাতাস যখন হবে সকালবেলা দেখবেন যে এইভাবে করে গাছ দশ বারো বছর পর পড়ে আছে। খুব দুঃখজনক এটা বিষয়, আমাদের দিনাজপুরে অহরহ এই ঘটনা ঘটেছে। এরপর থেকে আমাদের দিনাজপুরে আর কেউ বড় চারা রোপণ করে না, সবাই এই ছোট চারা রোপণ করে। আর ছোট চারা রোপণ করতে গেলে আপনার এই প্রুনিং করা খুব সুবিধা। আপনারা এখানে দেখেন যে আমরা আমাদের প্রতিটা মাটির চারা, আপনি আসছেন দেখি গাছটা, এখানে দেখেন প্রতিটা গাছ আমাদের এখানে হচ্ছে আপনার মাটির খুঁটিতে আমরা করি। যেহেতু গাছগুলো পরিবহন করতে হবে, আপনাদের আপনারা শখ করে নিবেন, দিনাজপুর থেকে একটা গাছ শখ করে নিবেন, তাহলে এই শখের দাম লাখ টাকা। আরেকটা জিনিস আমি দেখাই, আমার গাছগুলো রিল্যাক্সে আছে, দেখেন একটা গাছেও আপনি যদি দেখেন যে একটা গাছের মধ্যে আমার খুঁটি দেওয়া এখানে নাই, কারণ এই গাছগুলো রিল্যাক্সে আছে। যখন আপনি গাছটা লাগাবেন একটু বাঁকা হতে পারে এই গাছগুলো, তখন আপনি খুঁটি দিয়ে বেঁধে দিলে গাছ এমনি স্ট্রেট হবে। আরেকটা জিনিস বলি, কলমের চারা কখনো সোজা হয় না। অনেকেই বলে যে কলমের চারা কলমের চারা কেন সোজা হবে না? আমরা তো দেখি লিচুর চারা বিভিন্ন জায়গায় বিভিন্ন একদম স্ট্রেট আছে। আসলে আটির চারা বা বিচি দিয়ে যে চারাটা করে সেই চারাটা আপনার স্ট্রেট হওয়ার সম্ভাবনা আছে। কলমের চারা আপনারা দেখেন, যে কোনো আপনারা আপনাদের বাসার আশেপাশে লিচু গাছ যদি আপনারা পর্যবেক্ষণ করেন, দেখবেন যে লিচু গাছের ডাল খুবই আঁকা বাঁকা, খুবই আঁকা বাঁকা, একদম লেবু গাছের গাছের ডাল যেরকম ঠিক সেরকম। তাহলে মানুষ একটু আমার মনে হয় যে মিথ্যার আশ্রয় নেয় আর কি। লিচুর চারা হালকা একটু বাঁকা হবে, কিন্তু এটাকে আপনাকে বেঁধে সোজা করতে হবে। তা আপনারা যদি লিচু গাছ রোপণ সম্বন্ধে যে কোনো পরামর্শ নিতে চান বা বাগান করতে গেলে যে প্রাথমিক যে পরামর্শটা থাকে বা পূর্ণ পরামর্শও আপনারা যদি নিতে চান, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা জানেন আমি পেশায় শিক্ষকতা করি, সারাদিন খুব ব্যস্ত থাকি। যদি সন্ধ্যার পরে আপনারা আমাকে ফোন দেন আমি খুবই উপকৃত হব এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করবো, আপনাদের সঙ্গে সময় নিয়ে আমি কথা বলতে পারবো। আপনাদের লিচু বাগান করার জন্য যা পরামর্শ থাকে আমি দিব নির্দ্বিধায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।